জামানা কদীমের কথা, এক দূরদরাজ এলাকায় জাহিদ নামে এক যুবক তার বাবা নাসিরের সঙ্গে একই বাড়িতে জীবনযাপন করত। তাদের জীবিকা নির্বাহ হতো এক ছোট্ট দোকানে, যেখানে তারা সারাদিন পরিশ্রম করে বাড়িতে শুধু তারাই দুজন ছিল, আর তাদের সাহায্যকারীও ছিল না কেউ ছাড়া অন্য কেউ। রাতের সময় যখন তারা বাড়িতে বসত, তখন নাসির প্রায়ই তার ছেলেকে উপদেশ দিত। বলতো, “বেটা, মৃত্যুর সময় নির্ধারিত নয়। যদি আমি এই দুনিয়া থেকে চলে যাই, তবে মনে রাখিস, তুমি একা নও। আল্লাহ সবসময় তোমার সঙ্গে আছেন। কাজ কর, আল্লাহর ভরসায় চলো, কারণ দোকান শুধু একটা মাধ্যম, আসল রাজি আল্লাহর ইচ্ছায়। সবসময় ইমানদারি আর সততা অবলম্বন করবি। তোমার মালের মূল্য তুমি নিজেই দিতে পারবি না কেন? আর বন্দুকের সঙ্গে নরমভাবে পেশ আসবি কেন? কারণ আল্লাহ তোমাকে তখনই সাহায্য করবেন যখন তোমার কাছে আর কোনো সাহায্যকারী থাকবে না।" জাহিদ বাবার কথাগুলো শুনে বিরক্ত হয়ে বলতো, “বাবা, আল্লাহ করুন যেন আপনি আমাকে ছেড়ে না যান। যদি আপনি না থাকেন, তবে আমি কি করব?" নাসির ছেলের মাথায় স্নেহের হাত রেখে হেসে বলতো, “বেটা, এটাই তো আমি বলছি। আমার যাওয়ার বিশ্বাস আছে, কিন্তু তোমাকে কখনো একা মনে হবে না। যদি তুমি আল্লাহর উপর ভরসা রাখো, তিনিই তোমার রক্ষক। আর যদি তুমি তার উপর বিশ্বাস রাখো, তবে কখনো ব্যর্থ হবে না।" বাবার উপদেশ শুনে জাহিদের মনে একটা প্রশ্ন জাগত, যদি আমি পরিশ্রম করি, ইমানদারি করি আর মানুষের সঙ্গে নরমভাবে ব্যবহার করি, তবে আল্লাহর উপর ভরসা রাখার কি প্রয়োজন? শেষ পর্যন্ত সবকিছু তো আমার নিজের কাজের ফলেই হয়। এই ভেবে সে প্রায়ই তার বাবার কথাগুলো উপেক্ষা করত। কিন্তু জাহিদ জানত না যে আল্লাহ তাকে এমন একটা দৃশ্য দেখাবেন যা তার জীবনকে চিরতরে বদলে দেবে। জাহিদের জীবনও হাসি খুশির মধ্যে কাটছিল, তাই সময় কেটে যাচ্ছিল। একদিন এলো সেই দিন যার কথা নাসির সবসময় বলতো। তিনি এই দুনিয়া থেকে রুখসত হয়ে গেলেন। এখন বাস্তবে জাহিদের কাছে আল্লাহ ছাড়া আর কেউ ছিল না। যখন সে দোকানে যেত, তখন প্রতিটি জিনিস তাকে বাবার কথা মনে করিয়ে দিত। বাড়িতে ফিরলে একাকিত্ব তার অপেক্ষায় থাকত। চার দেওয়ালের মধ্যে এখন শুধু সে একাই ছিল, আর তার মনে বাবার কথাগুলো গুঞ্জন করত, যেগুলো সে কখনো গুরুত্বের সঙ্গে নেয়নি। বাবা ছাড়া জীবন কঠিন ছিল, কিন্তু ঠিক তেমনই কেটে যাচ্ছিল। জাহিদ নিজেকে কাজে ব্যস্ত রাখত, কিন্তু একাকিত্বের অনুভূতি কখনো শেষ হতো না। কিছুদিন পর তাকে দোকানের জন্য মাল কিনতে অন্য শহরে যেতে হলো, যেখান থেকে কম দামে মাল কিনে ভালো মুনাফা করা যেত। এটা ছিল প্রথম সুযোগ যখন সে বাবা ছাড়া এত দূর যাচ্ছিল। কিন্তু ব্যবসার বাধ্যবাধকতার জন্য হিম্মত করতে হলো। তার জানা ছিল না যে এই সফর তার মনকে ঝাঁকুনি দেবে, তার চিন্তাকে উল্টে পাল্টে দেবে।
কয়েক পা এগিয়েই সে থেমে গেল, কারণ দূরে কোথাও আলোর হালকা ঝলক দেখা যাচ্ছিল। মনে আশা জাগল, চলো এখানে গিয়ে রাত কাটাই। পুরনো সময়ে মুসাফিরদের খুব খেয়াল রাখা হতো, তাদের ঘুমানোর ও খাওয়ার ভালো ব্যবস্থা করা হতো। এই ভেবে সে আলোর দিকে এগিয়ে চলল।
কাছে পৌঁছে দেখল, এটা তো একটা পুরো বস্তি, বেসুমার ঘর, জনবহুল ছিল। মনে স্বস্তি পেল যে কোনো না কোনো ঘরে অবশ্যই আশ্রয় পাওয়া যাবে। ঘোড়া থেকে নেমে যখন সে কাছে পৌঁছল, তখন দেখল যে ঘরে তালা লাগানো। বিস্মিত হয়ে দ্বিতীয় ও তৃতীয় ঘরের দিকে এগিয়ে গেল, কিন্তু সব ঘরের দরজা বন্ধ ছিল। এটা দেখে জাহিদের কাছে কঠিন বিস্ময় হল। কিভাবে সম্ভব যে পুরো গ্রামের ঘর খালি ও নির্জন? মনে ভয় বসে গেল, কিন্তু হিম্মত করে সে আলোর সীমান্তের দিকে এগিয়ে গেল। আলো একটা ঘর থেকে আসছিল। দরজায় টোকা দিল। তখন ভেতর থেকে ভারী কণ্ঠে আওয়াজ এলো, কে আছে? রাতের এই প্রহরে এখানে কি করছো? জাহিদ উত্তর দিল, আমি একজন মুসাফির, দমেশক থেকে এসেছি, পথ ভুলে গিয়েছি আর রাত কাটানোর জন্য আশ্রয় চাই। কিছুক্ষণ পর দরজা খুলল আর ভেতর থেকে আওয়াজ এলো, আয়। জাহিদ ঘোড়াকে বেঁধে ভেতরে প্রবেশ করল। তখন হতবাক হয়ে গেল। সামনে একজন শ্রমিক ব্যক্তি মাটিতে শুয়েছিল, যার দুটো পা ছিল না। জাহিদ তার কাছে বসে গেল। সে ব্যক্তি হেসে বলল, মুসাফির, কোথা থেকে আসছো আর কোথায় যাচ্ছ? জাহিদ পুরো কাহিনী বর্ণনা করল, আর এখন সে এই অদ্ভুত বস্তি ও শ্রমিক ব্যক্তির কথাই ভাবছিল। তারপর জাহিদ বেকরারি করে বলল, ভাইসাব, আমাকে তীব্র তৃষ্ণা পেয়েছে, দয়া করে আমাকে পানি দিন, ক্ষুধার থেকেও বেশি অসহ্য হচ্ছে। শ্রমিক ব্যক্তি শান্তভাবে উত্তর দিল, ভাই, পানি তো এখানে নেই, তোমাকে সেখানে যেতে হবে যেখানে দূরে আলো দেখা যাচ্ছে, সেখান থেকে পানি পাওয়া যাবে, আর খাবারের ব্যবস্থা তো আল্লাহই করবেন। এটা শুনে জাহিদের কাছে অদ্ভুত লাগল, কিন্তু ক্ষুধার তৃষ্ণায় বাধ্য হয়ে সে রওনা হল। বোঝার সঙ্গে পা এগিয়ে চলল। কাছে পৌঁছে দেখল একটা পুরনো ঝুপড়ি, আর ভেতর থেকে কেউ ধীরে ধীরে কিছু বলছে, যেন নিজের সঙ্গে কথা বলছে। এটা দেখে জাহিদের মনে ভয় জাগল আর বলতে লাগল, এখন এটা কি ধরনের প্রাণী? হিম্মত করে সে ঝুপড়ির দরজায় আওয়াজ দিল। ভেতর থেকে আওয়াজ এলো, হ্যাঁ বলো, আমাকে বিশ্বাস আছে তুমি পানি চাও। জাহিদ হতবাক হয়ে গেল, কিন্তু তাড়াতাড়ি বলল, হ্যাঁ হ্যাঁ, আমাকে পানি চাই। ভেতর থেকে আওয়াজ এলো, আরও ভেতরে আয়। সেসব হিম্মত এক করে ভয়ে ভয়ে ভেতরে প্রবেশ করল, আর যখন দেখল তখন শান্তির নিঃশ্বাস ফেলল। সামনে একজন বৃদ্ধ ব্যক্তি নামাজ পড়ছিল। কমজোর, এটা কোনো জিন বা আত্মা ছিল না, এতটুকু তার বিশ্বাস হল। বৃদ্ধ নরমভাবে বলল, বেটা, যখন মানুষের আল্লাহর উপর ভরসা কমজোর হয়ে যায় তখনই সে পথে ভটকে যায়। তারপর ইশারা করে বলল, ওইখানে পানির মটকা রাখা আছে, ওঠাও আর চলো। জাহিদ মটকা তুলল আর চলতে লাগল, কিন্তু বৃদ্ধের কথাগুলো তার মনে গুঞ্জন করতে লাগল। এই ব্যক্তি কিভাবে জানল যে আমার আল্লাহর উপর ভরসা কমজোর? এই চিন্তা তাকে অস্থির করে দিল।
কিন্তু সে নীরবে পিছনে চলতে লাগল। পথে সে ভাবল, এখানে পানি পান করি যাতে তৃষ্ণার তীব্রতা কমে যায়। কিন্তু তারপর একটা খেয়াল এলো, শ্রমিক ব্যক্তিও তো তৃষ্ণার্ত হবে, একটু দূরে গিয়ে দুজনেই পান করবে। এই ভেবে সে দ্রুত পায়ে চলতে লাগল। কিন্তু ঘরের কাছে পৌঁছে অন্ধকারে দরজার সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে গেল আর মটকাও ভেঙে গেল আর সব পানি বয়ে গেল। এটা দেখে জাহিদের কাছে তীব্র ক্রোধ এলো, কিন্তু নিজেকে সামলে রাখল। মনে মনে নিজেকে তিরস্কার করল, ভেতরে গেল। শ্রমিক ব্যক্তি নরমভাবে জিজ্ঞাসা করল, পানি পেলে না? জাহিদ কাঁপতে কাঁপতে উত্তর দিল, না, আমার থেকে মটকা ভেঙে গিয়েছে। তারপর লজ্জায় বলল, ভাই, এখন আমার আর কথার শক্তি নেই। যদি পানি থাকে তবে এতটুকু দাও যেন শ্বাস নিতে পারি, বাকি যা হবে তা দেখা যাবে। শ্রমিক ব্যক্তি আকাশের দিকে হাত তুলল আর দোয়া করল, ওই আল্লাহ, যদি এই ব্যক্তি ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হয় তবে তুমি আমার সাহায্য করো, যাতে আমি এই মুসাফিরের সাহায্য করতে পারি। জাহিদ ক্রোধে বলল, কিন্তু নীরবে মনে বলতে লাগল, এখন এটা কি কম বুদ্ধি? দেখো এটা কিভাবে সম্ভব যে কেউ এই নির্জন জায়গায় আমাদের সাহায্যে আসবে। কিছুক্ষণ পরে দরজায় খটখট শব্দ হল। জাহিদ চমকে উঠল, এটা কে হতে পারে? শ্রমিক ব্যক্তি হেসে বলল, যা আছে, তোমার জন্য পানীয় খাবারের ব্যবস্থা এসে গেছে। এটা শুনে জাহিদ হতবাক হয়ে গেল। এই ব্যক্তি এমন কথা কেন বলছে? সে দরজা খুলল, তখন সেই বৃদ্ধ ব্যক্তি দাঁড়িয়েছিল। হেসে বলল, তোমার থেকে একটা মটকাও সামলানো গেল না, এই নাও পানীয় খাবার, আর হ্যাঁ, ঘোড়ার জন্যও পানি রেখেছি। নিজেরও তো খেয়াল রাখা উচিত ছিল, জানোয়ারেরও তো খেয়াল রাখতে হয়। জাহিদ হতবাক হয়ে গেল। এই দুজনেই এমন কথা বলছে যেন সব জানে। কিন্তু ক্ষুধাও তৃষ্ণা চিন্তা সুযোগ না দিয়ে তাড়াতাড়ি পানি পান করল আর খাবারে পড়ে গেল। যখন শান্ত হল তখন মনে মনে প্রশ্ন জাগল, এই মানুষেরা কারা যারা এমন অদ্ভুত কথা বলে? জাহিদ তৃষ্ণার তীব্রতায় ঘুমিয়ে পড়ল। সকালে চোখ খুলল, তখন দেখল শ্রমিক ব্যক্তি নামাজে মগ্ন। সে নীরবে নিজের জায়গায় বসে গেল। নামাজ শেষ হলে সে আবার বলে পড়ল, ভাই সাহেব, এখন আমার প্রশ্নের উত্তর দাও। শ্রমিক ব্যক্তি হেসে বলল, তুমিও অদ্ভুত। আল্লাহ নতুন জীবন দিয়েছেন, খাবার পানির ব্যবস্থা করেছেন, কিন্তু তুমি না রাতের নামাজ পড়লে না সকালের। এটা শুনে জাহিদ লজ্জিত হল, তাড়াতাড়ি উজু করে নামাজ পড়ল। তারপর ঘোড়ায় জিনিসপত্র রেখে খাবার নিয়ে চলতে লাগল। শ্রমিক ব্যক্তি আওয়াজ দিল, প্রশ্ন করো যা জিজ্ঞাসা করতে চাও। জাহিদ বিস্মিত হয়ে বলল, এই বস্তি খালি কেন? শ্রমিক বলল, এখানে বৃষ্টিতে পানি ভরে যায়, মানুষ আরুচি তাওড়ে উপরের এলাকায় চলে যায়। তো তুমি কেন থেমে আছো? জাহিদ জিজ্ঞাসা করল। শ্রমিক ব্যক্তি বলল, আমি যেতে পারি না, আর ইবাদতের জন্য এই জায়গা ছাড়তে চাই না। তারপর জাহিদ বলল, আর সেই বৃদ্ধকে?
আল্লাহর এক নেক বান্দা, সারারাত ইবাদত করে আর গরিবদের সাহায্য করে। জাহিদ শেষ প্রশ্ন করল, তোমাকে এতটা বিশ্বাস কিভাবে ছিল যে খাবার আসবেই? শ্রমিক হেসে বলল, যদি মালিকের কাছে না চাইব, তবে কার কাছে চাইব? আমি এক বছর ধরে এখানে আছি, আর প্রতিবার আল্লাহ ব্যবস্থা করে দেন। একদিনও আল্লাহ আমাকে খালি রাখেননি। কেবল গতরাতে তোমার কারণে আমাকে খাবার দিয়ে পাঠিয়েছেন। তারপর বলল, আল্লাহর উপর ভরসা রাখো। যখন তুমি মরুভূমিতে আল্লাহকে ডেকেছিলে, তখন ঘোড়া ভয় পেয়েছিল। এটা বিপদ ছিল না, রহমত। যেখানে তুমি রাত কাটিয়েছিলে, সেখান থেকে কোনো জিন্দা আসে না। আল্লাহ তোমাকে বাঁচিয়েছেন। তিনি পথ তৈরি করেন, চাই মরুভূমি হোক বা অন্য কোনো জায়গা। বাবার কথাগুলো মনে পড়ল, যিনি বলতেন, আল্লাহই মুশকিল দেখেন আর সমাধান করেন। আল্লাহর উপর ভরসা করলে তিনি পথ দেখান। এই ঘটনার পর জাহিদের বিশ্বাস আরও দৃঢ় হল, আর সে প্রতিটি কাজ আল্লাহর উপর ভরসা করে করতে লাগল। এই কাহিনী থেকে আমরা এই শিক্ষা পাই যে যদি আমরা আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি, তবে কখনো হতাশ হব না। আমাদের চিন্তা সীমাবদ্ধ, কিন্তু আল্লাহর ফয়সালা ত্রুটিহীন আর হিকমতপূর্ণ। প্রতিটি পরীক্ষা বা ইমতিহান আমাদের গুনাহের কাফফারা হয় বা হিদায়তের মাধ্যম। তাই এতে ধৈর্য ধরো। আল্লাহ শোনেন আর দেখেন। যদি আপনার কাছে এই কাহিনী ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেল পুরানো কিস্সাকে সাবস্ক্রাইব করে ঘন্টার বোতামটি অবশ্যই চাপুন, আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনার তাওয়েনের জন্য ধন্যবাদ।